আজকে মালিক আসুক, মালিককে বলে দেবো আর আমি কাজ করবো না। দাদা, আমি আর কাজ করবো না, আমার হিসাবটা দিয়ে দাও, আমি চলে যাবো।
কেন, কি হয়েছে তোর? মানে খালি এটার জন্যই যে বেতন বাড়ায় না এর জন্য, না তোকে কেউ কোনো জায়গা থেকে কিছু বলেছে? বলতো ব্যাপারটা খুলে।
আমি এতদিন ধরে আপনার দোকানে থাকছি, তো আমার বেতনটা কেন বাড়াও না? আমি যদি রসগাতে নতুন দোকানে ঢুকি তো আমাকে 12,000 টাকা মাস দিচ্ছে, আর আমি আপনার দোকানে অতদিন ধরে আছি তো আমাকে মাত্র আপনি 8,000 টাকা মাস দিচ্ছেন। এভাবে হবে? আমার পেমেন্টটা করে দেন, আমি চলে যাবো আজকে।
কেন, কি হয়েছে? খালি বেতন বাড়ায় না এটাই কারণ, না কোনো জায়গা থেকে তোকে কিছু বলেছে? বলতো ব্যাপারটা খুলে।
আমি তোমার দোকানে এতদিন ধরে থাকছি, প্রায় 8 মাস ধরে। আপনি আমার বেতনটা কেন বাড়াও না? আমি যদি রসগাতে নতুন নিয়ে ঢুকি দোকানে, আমাকে 12,000 টাকা মাস দিচ্ছে, আর আপনার দোকানে আমি অতদিন ধরে আছি তো আমাকে 8,000 টাকা মাস দিচ্ছে। আমার পেমেন্টটা করে দাও, আমি চলে যাবো আজকে।
আচ্ছা, তুই যখন কাজ করবি না তো তোকে জোর করে তার আমি রাখতে পারবো না। দাঁড়া, তোর হিসাবটা দেখে নি, টাকা দিয়ে দিচ্ছি, পাঠাই দেবো। হিসাবটা আছে। আচ্ছা, তোর এই মাসে হলো 23 দিন হলো এই মাসে কাজ, না? কাট করে একটু। এই নে তোর এই মাসের হিসাব, পুরো 8,000 টাকায় আছে এখানে। 23 দিন হয়েছে কাজের, 7 দিন বাকি আছে এখন। আমি ওটা টাকা আর কাটলাম না, এটা নিয়ে যা। আর হ্যাঁ, আরে হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়া, তোর একটা হিসাব আছে আরেকটা। হ্যাঁ? তোর এখানে কাজে লাগা কদিন হয়েছে জানো?
8 মাস।
8 মাস হয়নি, 7 মাস 23 দিন হলো। এই মাসে তো পুরো হয়নি, 7 মাস 23 দিন হলো। যাই হোক, তো তোর একটা অ্যাকাউন্ট করেছিলাম আমি। তোর কাজের শুরুতে তোর একবার আধার কার্ড দিয়েছিলাম না, তখন তোকে না বলে আমি তোর নামে একটা ব্যাংকের অ্যাকাউন্ট করেছিলাম। ওই অ্যাকাউন্টে তোর প্রত্যেক মাসে 2,000 করে ঢুকিয়েছি। এই যে 8 মাস হলো, 8 মাসে টোটাল 16,000 টাকা এখানে আছে, এটা উঠিয়ে দিচ্ছি, এটা টাকা তোরই।
সত্যি নাকি আমার অ্যাকাউন্টে পয়সা ঢুকাইছে?
হ্যাঁ।
16,000 টাকা?
হ্যাঁ, 16,000 টাকায় ঢুকা আছে। তো ওটার টাকা তুই উঠিয়ে নিতে পারিস, ওটার টাকা তোরই।
তাহলে আর আমি আর যাবো না অন্য দোকানে, আমি আপনার দোকানে কাজ করবো।
ওটা তোর খুশি, যদি তুই চাস যেখানে কাজ করবো তাহলে কাজ করতে পারিস, আর যদি মনে না লাগে যে না করবো না তাহলে চলে যেতে পারিস। কেন তোকে আমি জোর করে তো কাজ করাতে পারবো না, আমার যেটা কর্তব্য আমি সেটা করি। ঠিক আছে, যদি না যাওয়ার মন থাকে তাহলে আয় বস, কাজ আছে, কাজ কর।